আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, চলমান একটি ধারণা এবং প্রকৃত কিছু তথ্য মানব জাতির থেকে আড়াল হয়ে গেছে। কিভাবে এটা সম্ভব? মুসলমান জাতি বিভিন্ন মূল শিক্ষা থেকে দূরে সরে গেছে, কিন্তু কিভাবে এটা সম্ভব হলো যে মুসলমানদের একসময় সোনালী যুগ ছিল, কিন্তু সেই মুসলমানরা আজকে সবচেয়ে অপমানিত এবং লাঞ্ছিত জাতি হিসাবে দেখতে পাচ্ছি? কারণ কি? এভাবে অধপতনের মূল কারণ কি হতে পারে? ইসলামের দুশ্মনেরা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে মুসলমানদেরকে ধ্বংসের এই প্রান্তে নিয়ে এসেছে, যেটা আমরা বাস্তব সত্য হিসাবে দেখতে পাচ্ছি। কোন সে ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রের মাধ্যমে মুসলমানদেরকে আজকে এই অধপতনের অতল গহ্বরে নিমজ্জিত করেছে, সেই গভীর ষড়যন্ত্রের তথ্যগুলো জানতে অবশ্যই আপনাকে এই বইটি সংগ্রহ করতে হবে। দর্শক, আমি আমার জীবনে যতগুলো বই পড়েছি, এই বইটি পড়ে আমি থমকে গিয়েছিলাম যে আসলে এই বইটি যে কি তথ্যগুলো দেওয়া হচ্ছে, মুসলমানদের শত্রুরা, ইসলামের দুশ্মনেরা কিভাবে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে তাদের মূল জ্ঞান থেকে তাদের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্রের জাল বোনা হয়েছিল, মূল জ্ঞানে ভুল ঢুকিয়ে দেওয়ার মাধ্যমে সেটা সুস্পষ্টভাবে জানতে মুসলিম জাতি এবং বিশ্ব মানবতার মূল শিক্ষায় ভুল ঢুকানোর গভীর ষড়যন্ত্র, এবং আপনি সচেতন হবেন যে কিভাবে তথ্য সন্ত্রাসের মাধ্যমে দূরে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার করতে পারবেন মুসলিম জাতির সেই গৌরব উজ্জ্বল ইতিহাস আবার আমরা ফিরে পাব, যদি এই তথ্যগুলো আমরা সামনে নিয়ে এসে ঠিক সেভাবেই আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ। আপনাদের কাছে আহ্বান করব যে অবশ্যই এই বইটি আপনি আপনার সংগ্রহে রাখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে 11টি বই আমি আমার সংগ্রহে রেখেছি। প্রত্যেকটা বই পড়েছি, প্রত্যেকটা বই থেকে আমি এমন কিছু জ্ঞান আহরণ করেছি যেটা সচরাচর আমাদের প্র্যাকটিসিংয়ে এইগুলো দেখা যায় না। প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে Quran সুন্নাহর দলিল ভিত্তিক। আমি বিশ্বাস করি আপনি যদি এই বইটা পড়েন, সংগ্রহে রাখেন, আমি একজন আলিম হিসাবে, জ্ঞান পিপাসু হিসাবে সেই উদ্দীপনা থেকে অবশ্যই বইগুলো আপনার সংগ্রহে আপনি রাখবেন ইনশাআল্লাহ।